ওস্তাদের কবুতর, ঠিক আছে, অনেক বড় মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে সততা এগ্রো 2 এর এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আসলে একটা কাঙ্ক্ষিত জোড়া দিব। আমি আসলে বেশ কিছুদিন আগে একটা নর সিঙ্গেল আনছিলাম, খুব পছন্দ হয়েছিল। তারপরে তো ওই আর্মি নরটার সাথে একটা নর জোড়া দিব, সরি একটা মাদি জোড়া দিব। যে মাদিটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার এক ছোট ভাইয়ের কাছ থেকে আনা। দেখেন আমি কিন্তু চাইলে আমি প্রত্যেক দিনই তো অনেক কবুতর দেখি, সেখান থেকে একটা মাদি নিলে নিতে পারতাম। তো গাজীপুরের ওই ছোট ভাইয়ের কাছ থেকে আনার কারণ কি আমি বলেই দিই নামটা, গাজীপুরের শাহিন ছোট ভাই। ওর কাছ থেকে আনার কারণ হলো ও পাল্লা টাল্লা করে, ও এই বিষয়ে ভালো অভিজ্ঞ। ওরে আমি নরের একটা ভিডিও পাঠাইছিলাম, তো ওরে বলছিলাম যে ভাই নরটা তো এই, তুমি একটা এর জন্য কি মাদি দিতে পারবা ভালো, তোমার কাছে কি পাল্লা লাইনের ভালো কোনো মাদি আছে? তো পরেও বলছে ভাই আমাকে তাহলে ভিডিওটা দেন। পরে ভিডিওটা দেওয়ার পরেও দেখেও বলছে ভাই হ্যাঁ আমার কাছে এরকম একটা মাদি আছে, তো আপনি চাইলে নিতে পারেন। তো পরবর্তীতে ওর সাথে আবার কথা হয়েছিল, ও একটা বাঞ্জা মাদি সহ ওই মাদিটা আমার জন্য পাঠাইছে। তো বাঞ্জা মাদিটা পরে দেখাচ্ছি, আজকে জোড়াটা দিয়ে দেখাবো। আর আপনারাও মন্তব্য করবেন যে জোড়াটা কেমন হলো এবং জোড়ার বাচ্চা কাচ্চা কেমন আসবে সেটাও অবশ্যই জানাবেন। আর আজকে জোড়াটা দেই, দেখি ইনশাল্লাহ কেমন কি হয়। তবে মাশাল্লাহ জোড়াটা খুব ভালো হবে ইনশাল্লাহ, মানে বিশ্বাস জোড়াটা খুব ভালো হবে। আমি নটটা ধরে দেখাচ্ছি, পরে মাদিটা ধরতেছি। দর্শক আরেকটা বিষয়, আমি সরি যে এখন আসলে অনেক কিছুই গুছাইতে পারি নাই, কারণ ঈদের পরে ইনশাল্লাহ সবকিছু একটু ভালোভাবে গুছগাছ হবে। এখন অনেক কিছুই ল্যাকিংস আছে এখনো, যে জিনিসগুলো এখনো মোটামুটি অনেক কিছুই গুছ করতে পারিনি, ঠিক আছে। তো এই হচ্ছে দেখেন নটটা, এই নটটা একটু যদি হাতে দেখাই যে দেখেন কত বড় একটা নট, অনেক বড় একটা নর মাশাআল্লাহ। দেখছেন ওর চোখটা যদি একটু ধরে দেখাই ভাই, একটু চোখটা দেখেন তো, হচ্ছে চোখটা দেখেন, অনেক বড় সাইজের একটা কবুতর। তো আর্মি লাইনেরই একটা কবুতর মনে হচ্ছে আমার কাছে, বাকিটা আপনারা দেখেন। এই হচ্ছে নর, হাতে ভাইব্রেশন করতেছে, ঠিক আছে। তো এই নটটার সাথে একটা মাদি দিতেছি, মাদিটা আপনাদের দেখাচ্ছি। যে মাদিটা ছোট ভাইয়ের কাছ থেকে আনা, ওই ছোট ভাই দেখি আপনাদের দেখাবো কি মাদি দিল, আপনারাও দেখেন। দেখেন নটটা, এখানে আলো খুবই কম দর্শক, এই জন্য আসলে একটু ই দেখাচ্ছে। যাই হোক আমরা মাদিটা দেখাই, চলো দর্শক মাদিটা যদি আপনাদের একটু দেখাই।
মজার বিষয় হচ্ছে মাদিটা হচ্ছে ওস্তাদের কবুতর। ওস্তাদের কবুতর বলতে ডিপজল ওস্তাদের কবুতর ওর কাছে ছিল, ও পাঠাই দিছে আমার জন্য, বললো যে এইটার সাথে দেন, ওইটা তো একটু বেশি ভারী বা একটু বড়, তো এইটার সাথে দেন, এইটা ইনশাল্লাহ ভালো বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ জোড়াটা দিলে। যদি আমি এই প্রথমে ধরে দেখলাম, গতকালকে বাক্সে আসছে, এই যে এটা কিন্তু ওস্তাদের কবুতর, ঠিক আছে। তো যাই হোক, তাহলে ওস্তাদের আমার কাছে এখন তিনটা কবুতর আছে। তো দেখেন, আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে এর বাচ্চা কাচ্চা কেমন আসতে পারে। আশা করি এর বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করা যাবে ইনশাল্লাহ, ওরকমই পেয়ারটা করা। সামনেরটা মাদিটা, পিছনে নটটা। দেখি ইনশাল্লাহ ওরা কেমন কি করে আর জোড়াটা কেমন হয়। আশা করি বাচ্চা কাচ্চা ভালো হবে। আর সামনের দিকে আপডেট আপনারা পাবেন অবশ্যই। আমার খুব পছন্দের নটটা। আর এখন আবার মাদিটা আনলাম ছোট ভাইয়ের কাছ থেকে, দেখি কেমন কি হয়। এখান থেকে একটু ধরো তো। ঠিক আছে। তো দর্শক, এই জোড়াটা দিলাম। এছাড়া আরো কয়েকটা জোড়া দিচ্ছি, যেগুলো ভিডিও আপনাদের এখনো দেইনি আমি, বাট দিব ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর জোড়া কিন্তু দিচ্ছি। মোটামুটি কবুতর অনেক হয়ে গেছে এখন। ঈদের মধ্যে আর হয়তো কবুতর কালেকশন আর করবো না, এরপরে ইনশাল্লাহ আবার ভালো কোনো কবুতর যদি পাই অবশ্যই কালেকশন করবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না। রমজানের সময় এই ভিডিওটা যারা দেখলে সবার প্রতি কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সেই সাথে আপনাদের কবুতরগুলোকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।